নমস্কার, আমার বড়রা সবাই প্রণাম নেবে, আর ছোটদের ভালোবাসা সবাইকে জানিয়ে আমি আজকের আর একটা নতুন ব্লগ তৈরি করছি। ব্লগটা তৈরি করার কারণ হচ্ছে এখন রাত্রি 10টা বাজে, আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। কোমরের তো ভীষণ প্রবলেম। এবার আমার এক মামা আছে, উনি এনআরএসের ডাক্তার, উনি রাত্রি 10টার সময় বাড়িতে আসবে, তাই ওনাকে দেখাতে যাচ্ছি। আর আমার স্বামীরও ঘাড়ে স্পন্ডালাইসিস আছে, তাই স্বামীও হচ্ছে দেখাতে যাবে। তাই আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি। হাই, তারপরে আমি আমাদের যেতে যেতে আমি দেখাবো সব কিছু, আপনারা দেখবেন। তার দেখুন আমি নিচে নামছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি নিচে নামছি, দেখুন আমি নিচে নামছি। এই যে নিচে নামছি, এই যে গাছগুলো। নিচে নেমে গেছি। বাইরে কি অন্ধকার।
সবজি দোকান থেকে টাকা নেবা।
দেখুন বিড়াল,
চল চল।
দেখুন বিড়ালটা ঢুকে গিয়েছে ড্রেনের মধ্যে। কুকুরটা দেখুন কি করছে, দুটো কুকুরে। বিড়াল ড্রেনের মধ্যে ঢুকে গেছে, তারপরেও ধরার চেষ্টা করছে। দেখুন আমি আবার পরে ভিডিও দেখাবো, আবার দেখাবো পরে। দেখতে থাকুন আপনারা। এই যে গাড়ি চালাচ্ছে, এই যে ঘাড়ে ব্যথা।
দেখুন একদম নির্জন আমাদের কল্যাণী শহর। দেখুন আমাদের কল্যাণী শহরটা কত সুন্দর। আমাদের কল্যাণীর একটা বিশেষ একটা মাহাত্ম্য আছে, যেদিকে তাকাবেন রাস্তাগুলো দেখে মনে হবে একই রকম রাস্তা। দেখুন দেখুন কল্যাণী শহর, দেখুন ফ্ল্যাট। আমাদের কল্যাণীতেও এখন প্রচুর, কলকাতার মতন প্রচুর ফ্ল্যাট আছে। এই দেখুন ফ্ল্যাট। দেখুন এটা একটা বাচ্চাদের স্কুল, অরবিন্দ ভবন এটা। কি দারুণ দেখছেন? দেখুন শুধু ফ্ল্যাট, কলকাতার মতন।
কিন্তু তার মধ্যেও শান্ত আমাদের কল্যাণী। এবং শুধু ফ্ল্যাট দেখছেন, রাস্তাগুলো সবই একই রকম। এই যে একটা মন্দির, এই যে বাসুদেব আশ্রম, এই যে এপাশে একটা, এপাশে বাসুদেব আশ্রম। আমরা প্রায় চলে এসেছি সেই মামাদের বাড়িতে কোথায়। এবার আবার পরে কথা বলবো, কারণ আমাদের এখন দেখবে তো। এবার মামা এখন জন্য আমরা আবার পরে কথা বলবো। এখন রাখছি, আবার পরে কথা হবে।